কোন বান্দির পোলা জানি বুঝছস, সংসারে একটা আগুন লাগাই দিছে। ওর হুদা কামে জানি কি আনতে যে বানায় বানায় কইছে, মনে কর আজকে 3 দিন ধরে ভাত খামো তো দূরের কথা, ঘরেই ঢুকতারি না, ঝাড়ু জুতা মনে কর ঘরের সামনে ঝুলাই দিয়ে দিছে। এখন যে একটা অবস্থা দেখা যাইতাছে, মনে কর কদিন পরে আর টিকতুই না, এটা বাপের বাড়ি যাইবো গা, শেষ।
Oh my God.
তো কামটা যে কেডা কইছে, ওরে পাইলে মনে কর ছিলতাম খালি, আর কিছু করতাম না, ওর ছিলতাম।
আরে ভাই, এর লিগে মনে করো কি মানুষের উপকার করতে নাই ভাই। জানো ওই দিনকে কি হয়েছে ভাই? তোমার মনে করো কি রাস্তা দিয়ে আইটা যেতেছি, তখন <clears throat> ভাবির লগে দেখা। তো ভাবি আমার কইলো, শোন ভাই। আমি কইলাম, জি ভাবি বলেন। কয়, তুই তো ইয়া মনে করো কি আমি তোমার বড় বড় বোন, তো বড় বোন হিসেবে আমি একটা কথা বলবো, তুমি কথাটা রাখবা? তো আমি কইছি হ্যাঁ, কোন সমস্যা নাই। তো পরে আমার কইলো কি যে ইদানিং তোমার ভাইয়া কি কোনো মেয়ের সাথে কি প্রেম টেম করে নাকি মানে? তারপর আমি কইলাম না দেখেন এরকম কিছু না, আমার ভাইটা মনে করেন কি লোকটা অনেক ভালো, ঠিক আছে, মানে এর মতো লোক হয় না, আমি এতটুকু জানি। যেমন ধরেন হ্যাঁ রিক্সা দেওয়া যাইতাছে, একটা রাস্তার মধ্যে খাড়া রইছে, হ্যাঁ, তারপরে মনে করেন কি ভাইয়া ভালো লোক দেখা, ঠিক আছে, তারপরে মায়ের রিক্সার মধ্যে উঠাইলো দেখলাম, হ্যাঁ আমি তো দেখলাম তাকে আর কি, দেওয়ার পরে মানে তারপর আমি একটু ফলো করলাম, দেখলাম কি মায়ের রেস্টুরেন্টে গেল, রেস্টুরেন্টে ভাইয়ের লোকটা অনেক ভালো দেখা, ওই মায়ের কাছে কোনো টাকা পয়সা আসলে না দেখা মায়ের ভাড়া দিয়ে লয়ে গেছে, গিয়া রেস্টুরেন্টে খাওয়াইছে। হ্যাঁ তো ভাই আমি এরকম সত্যি কথাটা কইছি, তারপরে আমার কয় কি, কয় তুইও নষ্ট, তোর বড় ভাইটা যে আছে ওইটাও নষ্ট, এটার কোনো মান হইলো ভাই? এদিক হয়ে গেল গা।
জাদু রে জাদু রে, এক আমার ভালোবাসা।